পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য কেউ রাস্তা করে দেবে না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে। অর্থ থাকলে গোটা পৃথিবী সাক্ষাৎ নিতে চায়, না থাকলে আপনজনও পরিচয় দিতে লজ্জা পায়। ঘড়ি মানুষকে সঠিক সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়েও অধিক কাঁদে আপন মানুষের কথায়। আজ কষ্ট দিলে কাল কষ্ট আসবে, আজ উপকার করলে কাল আশীর্বাদ হবে। কর্মফলের খাতা কখনো ফাঁকা থাকে না। শত্রুর ক্ষত শুকিয়ে যায়, কিন্তু আপনজনের দাগ হৃদয়ে চিরকাল থেকে যায়। যে বন্ধু তোমাকে আনন্দে দেখলে হিংসা করে, সে শত্রু থেকেও ভয়ঙ্কর। বাবার পেশা নিয়ে লজ্জিত হলে তোমার শিক্ষার ঘাটতি আছে, কারণ তোমার কাছে যা অল্প, বাবার কাছে তা রক্ত বেচা গল্প। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোকে মন দিয়ে শুনে। যার কোনো গ্যারান্টি নাই তার নাম জীবন, আর যার ফুল গ্যারান্টি আছে তার নাম হলো মৃত্যু।